আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পিছনের সাইড, আমাদের এইটা, এটা আগে ছিল বাগান, এখানে আগে আমরা খেলতাম। এখন আর খেলার মতো সিস্টেম নাই, ঘিরা দিয়ে গাছ লাগিয়ে দিছি। গাছ যেগুলো ছিল এগুলান বড় বড়, যেগুলো মোটা মোটা ছিল এগুলো কেটে দিছি। এখন ঘাস কেটে দিছি, গরুর ঘাস, ইউক্যালিপটাসের গাছ, তারপর আপনার কাঁঠালের গাছ, এই যে গাব গাছ। এখানে সবাই একটু বিশ্রাম নেয়। আজকে প্রচুর গরম, আজকে রোদটা প্রচুর। নদীতে প্রচুর পানি, নদীতে পানি হয়েছে অনেক। সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন। কিরে এ মাছ চোর পাইছস? হে কেডা মাছ মারে? আসলে সবাই মাছ মারতেছে, নদীর মাছ সবাই খেতে চায় বুঝছেন। এই নদীর মাছের অনেক স্বাদ বেশি, একটু সবাই মেরে খায় আর কি। এটা চুরিও বলতে পারেন।